ধরো পরোটা দুটো পাশে খুব ভালো মতো সেকা হয়ে গেছে। এবার ঘি ব্রাশ করে পরোটাটা ভেজে নিচ্ছি। আরেকটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, স্টাফিংটা যখন সব কিছু মশলা দেওয়ার পর লবণ দেবেন। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরেকটি মজাদার ডিনারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমরা সকাল থেকে রাত সন্ধ্যে পর্যন্ত বিভিন্ন ধরনের খাবার বানিয়ে থাকি। সেই খাবারগুলো বানানোর ক্ষেত্রে আমাদের সেরকম ঝক্কি ঝামেলা থাকে না, মাথাও ধরে যায় না। কিন্তু রাত্রিবেলা ডিনারে কী বানাবো সেটা নিয়ে ভেবে পাই না, কোন খাবারটা বানাবো, কোনটা বানালে ভালো হবে, কোনটা সকলে খেতে পছন্দ করবে, এই ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে যায়। তো বন্ধুরা, আমি আজ একটা খুবই স্বাস্থ্যকর এবং টেস্টি ডিনারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটন অন করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি আজকে বানাবো পেঁপের পরোটা। পেঁপের পরোটা বানানোর জন্য দেখুন একটা পেঁপে নিয়েছি, পেঁপেটা খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। পরে এটা খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। আর এখানে আমি পরোটাটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে রুল ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি নিয়েছি চারশো গ্রাম আটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর কালো জিরে। এখানে এক চামচ কালো জিরে ব্যবহার করেছি, লবণ দিচ্ছি পরিমাণ মতো। এখানে দিয়ে দিচ্ছি ময়ান হিসেবে গাওয়া ঘিটাই দিচ্ছি, গাওয়া ঘি দিলে ভালো লাগে। গাওয়া ঘিটা আমার বাড়িতে বানানো। সবটা খুব ভালো মতো মিক্স করে অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। যেভাবে পরোটা বা রুটির লুচির আটা মাখি সেই ধরনের হবে, এটা খুব শক্তও নয় আবার খুব নরমও নয়, মোটামুটি একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। দেখুন এখন বন্ধুরা, পরোটা বানানোর জন্য আটাটা খুব ভালো মতো করে মেখে নিচ্ছি, খুব শক্তও করিনি, খুব নরমও করিনি। চাইলে উপর থেকে একটু ঘি বা তেল যাই হোক মাখিয়ে দিতে পারেন। আমি যেহেতু ঘি দিয়ে ময়ান দিয়েছি আর ঘিটা হাতের কাছে আছে, ঘিটা একটু মাখিয়ে দিচ্ছি। তারপর এটা ঢেকে রেখে দিচ্ছি। এবারে পরোটা স্টাফিং বা পুরের জন্য আমি যে পেঁপেটা নিয়েছি, পেঁপেটা প্রথমে বটি দিয়ে কেটে নিচ্ছি। এখন সকলের গাছে পেঁপে সেভাবে নেই, পেঁপে গাছগুলো নষ্ট হয়ে গেছে। বাজারে পেঁপে পাওয়া যাচ্ছে কিন্তু পেঁপের প্রচুর দাম, পঞ্চাশ থেকে ষাট টাকা করে কিলো। সমস্ত পেঁপেটা কেটে নিয়েছি, কেটে খোসা ছাড়িয়ে ফেলে দিয়েছি। ভিতরে যে এখানে কিছু লোমশ অংশ থাকে সেটাও ফেলে দিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি পরোটা বানানোর জন্য। দেখুন বন্ধুরা, স্টাফিং বা পুর বানানোর জন্য পেঁপেটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, কি দুর্দান্ত লাগছে দেখতে দেখুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁপেটা খুবই কচি, চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, কিন্তু দেখুন পেঁপেগুলো খুবই কচি আছে, একটু যাতে টেস্টি লাগে সেজন্য একটু চিনি দিচ্ছি। একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি এটা কালারের জন্য। এটা ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নিচ্ছি। সাথে দিয়েছিলাম মৌরি, এই মশলাটা দিলে খুব টেস্ট লাগে খেতে, এই জন্য কিছুটা দিলাম মশলাটা। আর এখানে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবটা খুব ভালো মতো মেখে রেখে দিচ্ছি, এটা মিক্স হয়ে যাক। এরপর আমি পরোটাগুলো বেলা শুরু করছি। বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট সময়ের মধ্যে আমার আটাটা পুরোপুরি সেট হয়ে গেছে। হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর লেচি কেটে নিচ্ছি পরোটা বানানোর জন্য। যেহেতু পুর ভরা পরোটা বানাবো, জন্য লেচিগুলো একটু বড় বড় সাইজের কেটে নিচ্ছি। বন্ধুরা, পরোটা ভাজার জন্য গ্যাসের ওখানে বসিয়ে দিচ্ছি তাওয়া। এবার পরোটাগুলো বেলে নেবো। তারপরে পরোটার স্টাফিং ভরে নিচ্ছি। আমার দশটা পরোটা তৈরি হবে, দশটা ডেলু হয়েছে। হাতে একটু আটা নিয়ে প্রথমত বাটির মতো শেপ দিয়ে দিচ্ছি স্টাফিং ভরার জন্য। এটাকে চামচের সাহায্যে স্টাফিংটা ভরে দিচ্ছি। তারপর চারপাশ থেকে এভাবে গুটিয়ে গুটিয়ে নিয়ে আসছি। দেখুন মুখটা অটোমেটিক ছোটো হয়ে গেছে গোটাতে গোটাতে। এবার এভাবে চাপ দিয়ে ভিতরে ভরে দিচ্ছি। তারপর খুব ভালো মতো বেলে নিচ্ছি আলতো মতো। ধরো পরোটার দুটো পাশে খুব ভালো মতো সেকা হয়ে গেছে। এবার ঘি ব্রাশ করে পরোটাটা ভেজে নিচ্ছি। আরেকটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, স্টাফিংটা যখন সব কিছু মশলা দেওয়ার পর লবণ দেবেন, সেটা এটা থেকে একটু জল ঝরতে পারে। যেন স্টাফিংটা ব্যবহার করার আগে আমি এক্সট্রা যে জলটা ছিল পেঁপের মধ্যে সেটা ফেলে দিচ্ছি নিগড়ে। আপনারা যদি হাত দিয়ে নিগড়তে না পারেন, সেক্ষেত্রে কোনো জালি বা ঝাড়ির মধ্যে দিয়ে প্রেস করে দেবেন, তাহলে এক্সট্রা যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। আর যদি জলটা থাকে পরোটা বানানোর সময় পরোটাগুলো ভিজে ছিঁড়ে যেতে পারে, পরোটা বানানো যাবে না। দেখুন বন্ধুরা, একটা পরোটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এভাবে বাকি পরোটাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার সমস্ত পেঁপের পরোটাগুলো বানানো হয়ে গেছে। পেঁপে দেওয়ার কারণে পরোটাটা হাতে নেওয়ার সময় সাবধানে তুলবেন, খুবই মুচমুচে হয় পেঁপে দিয়ে যে কোনো জিনিস বানালে, কারণ হাতে ভেঙে যেতে পারে। একটা পরোটা ছেড়ে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে দেখুন ভিতরটা। এমনি পেঁপে আমরা বিভিন্ন স্বাস্থ্যকর বলে খাই, বিভিন্ন পেটের প্রবলেমের জন্য। পেঁপে দিয়ে অনেক কিছু সবজিও বানিয়ে খান একবার, এ ধরনের পরোটা বানিয়ে খাবেন, খেয়ে খুবই ভালো লাগবে। আর আমি এখানে আটা দিয়ে বানিয়েছি, অনেকের রুট ময়দা দিয়ে খেলে পেটের প্রবলেম হয়। আপনার যদি পছন্দ থাকে আপনি রুট ময়দা বানাতে পারেন, নাহলে আটা দিয়ে বানাবেন, যেহেতু স্বাস্থ্যকর রেসিপি বানাচ্ছেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। এরপর আমি এটা সার্ভ করে নিচ্ছি কিছু সবজির সাথে। এটা নর্মালি বানাইছি ভেজিটেরিয়ানদের জন্য এই ডিনারের রেসিপিটি। কিছু সবজি এখানে পটল, কুঁদরি, বরবটি, ক্যাপসিকাম সবগুলো একসাথে একটু ভেজে নিয়েছি। চাইলে এখানে একটু আচারও ব্যবহার করতে পারেন, সেটা আপনার পছন্দের উপর নির্ভর করছে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।